একটা বস্তু স্থির অবস্থা থেকে বিনা বাধায় নিচের দিকে পড়তেছে। 2 সেকেন্ডে বস্তুটা 19.6 মিটার নিচে নামে। 5 সেকেন্ড পর বস্তুটা আরো কতখানি নিচে নামবে? ভূমি থেকে বস্তুর উচ্চতা দেওয়া আছে, যদিও এটা কাজে লাগবে নাকি সেটা আমরা পরে দেখব। আসো প্রথমে আমরা একটু বের করি। আমাদের প্রথমে একটা সময় দিয়ে দিয়েছে, সেটা কত? 2 সেকেন্ড। 2 সেকেন্ডে বস্তু নিচে নামছে কতটুকু বলো? নিচে নামছে হচ্ছে 19.6 মিটার। কি বলছে? 5 সেকেন্ড পর বস্তুটা আরো কতখানি নিচে নামবে? তার মানে সময় হচ্ছে 5 সেকেন্ড। আমাদের দেখা লাগবে বস্তু নিচে নামতেছে কতটুকু, তাই না? কোন সূত্র অ্যাপ্লাই করবা বলো তো? ভাই পড়ন্ত বস্তুর তৃতীয় সূত্র। ভাই কি ছিল formula? H1 by T1 squared is equals to H2 by T2 squared. H1 এর মান আমরা জানি, T1 এর মান আমরা জানি, T2 এর মান আমরা জানি, আমাদের লাগবে কিসের মান? H2 এর মান। বলো H2 এর মান কত হবে? H2 হবে T2 squared divided by T1 squared multiplied by H1। T2 এর মান কত? 5, T1 এর মান কত? 2। যদি স্কোয়ার করি উপরে 25 নিচে 4, তাই না? আর H1 এর মান হচ্ছে 19.6। সো 4 দিয়ে যদি ভাগ করি তাহলে আসবে হচ্ছে 4.9। ওকে, যদি 5 হইতো তাহলে 125 হইতো, 0.1 কম আছে মানে 2.5 কম হবে, 122.5 হবে, 122.5 মিটার। ওকে, ক্যালকুলেট করো। আমার কাছে আজকে আসলে ক্যালকুলেটর নাই, আমি ক্যালকুলেট করতে পারতেছি না, তোমরা একটু চেক করো, দেখো তো মিলছে কিনা অ্যান্সার। ওকে, একদম সহজ। তো প্রথম যে ম্যাথটা ছিল সেটা পড়ন্ত বস্তুর দ্বিতীয় সূত্র দিয়ে সরাসরি হয়ে গেছে, এবং এই ফর্মুলাগুলো তুমি পরীক্ষায় সরাসরি অ্যাপ্লাই করতে পারবা, কোনো সমস্যা নাই। আর সেকেন্ড যে ম্যাথটা সেটা তৃতীয় সূত্র যেটা সেটা দিয়ে সলভ হয়ে গেছে, একদম সহজ। দেখো 122.5, হ্যাঁ 122.5, সাবাস সাবাস সাবাস। এখন তুমি যখন এটা অ্যান্সার করে আসবা, ধরো এটা 3 নাম্বার আসছে, তাই না? স্যার তোমার কত দিবে বলো তো? স্যার দিবে তোমারে 1। কেন ভাইয়া? কারণ তুমি তো প্রশ্নই পড়ো নাই, তোমার তো প্রচুর তাড়াহুড়া, তাই না? এই যে একজন লেখছেও এত সহজ কেন? কারণ আপনার তাড়াহুড়া অনেক, তার জন্যই সহজ। আপনি তো প্রশ্নটা পড়লেনই না। প্রশ্নে কি বলছে? বস্তুটা আরো কতখানি নিচে নামবে, টোটাল কতখানি নিচে নামবে সেটা তো প্রশ্নই করে নাই। 5 সেকেন্ডে বস্তু টোটাল নামবে হচ্ছে 122.5, ঠিক আছে, বাট কোয়েশ্চেন তো এটা না। কোয়েশ্চেন হচ্ছে প্রথমে 2 সেকেন্ডে সে 19.6 মিটার নামছে, 5 সেকেন্ডে সে আরো কতখানি নিচে নামবে? তাহলে সে 5 সেকেন্ডে টোটাল নামতেছে এতখানি, আগে থেকে সে নেমেছিল 19.6 মিটার, তাহলে আরো নামবে কতখানি বলো? এই যে নাম্বার গেল, কিন্তু ম্যাথ কিন্তু কঠিন না, বাট নাম্বার চলে গেছে। লেখো আরো নিচে নামবে, চলো চলো আরো নিচে নামবে কতখানি? টোটাল নামতে পারে 122.5, আগে থেকেই নেমেছিল 19.6, তাহলে কত হইতেছে? 102 দশমিক ইয়া নাকি 102.9 মনে হয় না, 102.9 মিটার মোস্ট প্রবাবলি। হ্যাঁ ঠিক আছে, 102.9 মিটার, এটা হবে হচ্ছে অ্যান্সার। বুঝছো? সো তাড়াহুড়া না, প্রথমে প্রশ্ন পড়া লাগবে, প্রশ্নে চাইছে কি। যদি বলতো 5 সেকেন্ডে বস্তুটা টোটাল কতখানি নিচে নামবে, তাহলে অ্যান্সার হইতো 122.5। বাট তোমার বলছে আরো কতখানি নিচে নামবে, সে তো 19.6 মিটার আগে থেকেই নেমেছিল, তাহলে এক্সট্রা নামবে কতটুকু? 122.5 মাইনাস হচ্ছে 19.6। এই ভুল করা যাবে না, বুঝতে পেরেছেন? হ্যাঁ, 102.9 হবে। Very good.